আজকে তো অনেক কষ্ট হয়ে যাবে না আমাদের। এই যে আমরা এই বাসা পাল্টায় এই বাসায় আসবো, এই জন্য এই যে সব জিনিসপাতি ওই রুমের তো এই রুমে নিয়ে যাচ্ছি। এই যে এটাই করে দিই।
এটা আমাদের নতুন বাসা। এখানে আজকে আমরা ফ্ল্যাট পাল্টাচ্ছি আর কি, বাসা পরিবর্তন করতেছি।
এই যে এই রুমে আমরা থাকবো, এই রুমে আমরা থাকবো। এই রুমগুলো আছে এরকম কোনাকুনি।
এই যে এই পাশের ফ্ল্যাট থেকে আমরা এই ফ্ল্যাটে আসতেছি।
ওই কষ্ট হয়ে যাচ্ছে।
আরে কষ্ট দেখার কেউ নেই, আমি ছাড়া আর কেউ নেই তোমার কষ্ট দেখার।
হ্যাঁ, তুমি এই যে কাজ করতেছো, আমি এই যে করতেছি, তুমি দাঁড়ায় দেখতেছো।
হ্যাঁ, আমি কাজ করতেছি, তোমার বন্ধুকে দেখাতে হবে না। এই যে আমার মেয়ের বন্ধু, ওর নাম রেখেছে রাফি। রোজা, তোমার বন্ধুকে ভাত খাইছো?
হ্যাঁ।
এদিকে তাকাও, তোমার বন্ধু কেমন আছে?
ভালো আছে।
তাই রাত্রেবেলা কি ঘুমাইছিল তোমার পাশে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, ওর বাসায় ঘুমাইছিল।
তো তোমার বন্ধু খুব ভালো।
আমারে দিয়ে সব কাজ করাই নিচ্ছে আপনাদের ভাই। এই যে সে আমার মেজো বোন এই যে কাজ করতেছে। আবার হচ্ছে এখানে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আর কি ওরে দিলাম কাজ। আমার মেজো বোন আর ওই যে তার বর আশিক আমাদের সাথে আছে, তারাও কাজ মানে।
এ দেখেন আমার মেয়ে রোজা আর ওর বন্ধু রাফি বিড়াল মিউ নিয়ে বসে আছে তলে। ও সব সময় ওর কাছে নিয়ে বসে থাকবে। আমরা বকমানে বিদায় ও খাটের নিচে যেয়ে বসে রয়েছে। দেখেন, আসো মনে আসো, আসো বাইরে আসো, এখানে বসো, উপরে বসো মা। না কিছু বলবো না মা, উপরে বসো, আসো আসো মা, উপরে আসো। ও নিচে তাই না মা? ও করো কেন তুমি সবসময়? যাও উপরে যাও। তোমার কি আমরা বকি নাকি মা? তুমি নিচে গেছো কেন?
যাবো, আমি তো শুনে।
যাও।
আমি পরে যাব।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এই সরো।
চলে যাও।
এই হচ্ছে তো।
আরে কষ্ট, বাসা পরিবর্তন করতে গেলে যে কি কষ্ট হয় তা আজকে বুঝতেছি।
এদিক যাও, এদিক যাও, এদিক যাও। ও ওই যে ওইদিকে।
বন্ধ করতে সব।